তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটার টপিক হচ্ছে যে আপনি whatsapp-এ চ্যাটিংয়ে আলাদা আলাদা ওয়ালপেপার সেট করতে পারবেন। যেমন দেখুন, এই চ্যাটিং একটি ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, এই চ্যাটিংয়ে আপনি দেখতে পাবেন আলাদা একটি ওয়ালপেপার, এবং এই চ্যাটিংয়েও আপনি দেখতে পাচ্ছেন আলাদা ওয়ালপেপার। তো এরকম আপনি আলাদা আলাদা ওয়ালপেপার সেট কিভাবে করতে পারবেন তো আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। প্লাস আপনি আগের মতো আবার কিভাবে করবেন সেটাও এই ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে দেবেন, কারণ আমি যখনই ইউটিউবে ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে সেই ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করি। তো এটা করার জন্য আপনি whatsapp টি ওপেন করে নেবেন, এরপর আপনি চ্যাট স্ক্রিনে চলে যাবেন এরকম, এরপর উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, এরপর আপনি এখানে ওয়ালপেপার দেখতে পাবেন, ওয়ালপেপারের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনি দু রকম ওয়ালপেপার পেয়ে যাবেন, ব্রাইট একটু পাবেন ডার্ক। এরপর আপনি এইখানেও আপনি ওয়ালপেপার প্রচুর দেখতে পাবেন আর খুব সুন্দর সুন্দর ওয়ালপেপার আপনি দেখতে পাবেন। এছাড়া আপনি তার পাশেও আপনি ওয়ালপেপার পেয়ে যাবেন প্রচুর প্রচুর। এইখানেও আপনি সুন্দর সুন্দর ওয়ালপেপার দেখতে পাবেন। তো আপনি এই ওয়ালপেপারটা আপনি এই জায়গায় সেট করার জন্য আপনি এই ওয়ালপেপারের মধ্যে ক্লিক করবেন, এরপর ওয়ালপেপার, তো এইখানে সেট ওয়ালপেপারের মধ্যে ক্লিক করে দেবেন। তো দেখুন এইখানে সেট হয়ে গেছে। তো এরকমভাবে আপনি আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই থ্রি ডট দেওয়ার পর যাবেন আপনি, আপনি আবার এখানে ওয়ালপেপারের কাছে যাবেন, এরপর আপনি এখানে আবার একটি আপনি যে কোনো একটি ওয়ালপেপার এখানে আপনি দিতে পারেন। তো আমি এখানে আমি এই এই ওয়ালপেপারটা সেট করে দেখাচ্ছি। তো দেখুন এরকমভাবে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর দেখুন এখানে সেট ওয়ালপেপার, তো সেট ওয়ালপেপারের মধ্যে ক্লিক করে দেবেন। ওকে, তো এইভাবে সেট হয়ে গেল। তো এইভাবে আপনি ওয়ালপেপার সেট করবেন। এরপর আপনি যদি এইরকম আগের মতো যদি করতে চান, যে আমি ভিডিওর আগে বলেছিলাম যে আগের মতো আপনি কিভাবে করবেন, তার জন্য আপনি যেটাতে আপনি ওয়ালপেপার সেট করে রেখেছেন সেখানে আপনি চলে যাবেন। এরপর আপনি আবার থ্রি ডটের মধ্যে যাবেন, আবার আপনি নিচে ওয়ালপেপারের মধ্যে যাবেন। এরপর দেখুন নিচে ডিফল্ট ওয়ালপেপার লেখা আছে, সেটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর এখানে নিচে দেখুন সেট ওয়ালপেপার, তো এটার মধ্যে ক্লিক করে দিলে আপনার সেট হয়ে যাবে। এরপর দেখুন দেখুন আবার দেখুন আগের মতো হয়ে গেছে। ওকে, এইভাবে আপনি ওয়ালপেপারটি সেট করতে পারবেন এবং আগের মতো করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওয়।